এখানে এসে আমি চিকিৎসা করছি দশ দশ বারো দিন। দশ বারো দিনে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। এখানে এসে আমি দেখছি আরও অনেক রুগী আসছে, এনে ওনারা আমার সামনে থেকে সুস্থ হয়ে চলে গেছে। এখন আমি পুরোপুরি সুস্থ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মুস্তফা, সাভারের বাসিন্দা, গ্রামের নাম বনগ্রাম। আমার একটা রোগ হয়েছিল পাইলস। আমি দীর্ঘদিন যাবত কষ্ট করছি, প্রায় দুই বছর। এই আমেনা পাইলসের আমি ঠিকানা পাই ইউটিউবের মাধ্যমে, ঠিকানা পাই। এখানে এসে আমি চিকিৎসা করছি দশ দশ বারো দিন। দশ বারো দিনে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। এখানে এসে আমি দেখছি আরও অনেক রুগী আসছে, এনে ওনারা আমার সামনে থেকে সুস্থ হয়ে চলে গেছে। এখন আমি পুরোপুরি সুস্থ ইনশাল্লাহ। আপনারা কারো যদি এই পাইলস রোগী হয়ে থাকেন তাহলে এখানে এসে চিকিৎসা করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম।